Welcome friends, সামনেই লোকসভা ভোট, আর সেই লোকসভা ভোটের পরিচালনার গুরুতর দায়িত্ব থাকে সরকারি কর্মী শিক্ষকদের ওপর। এবং সরকারি কর্মী শিক্ষকরা একাধিক দাবি নিয়ে বারবার নির্বাচন কমিশনের কাছে যায়। তবে এবারে দেখা যাচ্ছে নির্বাচন কমিশন ভোট কর্মীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যবস্থা করেছে। আজকে মিডিয়ায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন। ভিডিওটি জনসাথে বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কী বলা আছে, ভোট কর্মী থেকে ভোটদাতাদের সুরক্ষায় এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করছে কমিশন। আসন্ন লোকসভা নির্বাচনে ভোটকর্মী এবং ভোটদাতাদের সুরক্ষার স্বার্থে নজিরবিহীন পদক্ষেপ করতে চলেছে নির্বাচন কমিশন। প্রত্যন্ত অঞ্চলে হিংসাত্মক ঘটনার গুরুতর জখম বা গুরুতর অসুস্থদের চিকিৎসার জন্য উপযুক্ত জায়গায় দ্রুত স্থানান্তরিতের লক্ষ্যে মোতায়েন করা হবে এয়ার অ্যাম্বুলেন্স। স্বাধীন ভারতে এ যাবৎকালের নির্বাচনী ইতিহাসে এমন বন্দোবস্ত এই প্রথম। এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া নেওয়ার জন্য কমিশনের তরফে সব রাজ্যকে চিঠি দেওয়া হয়েছে। চিঠি এসেছে নবান্নেও। তাহলে দেখলেন যে ভোটে ধরুন কোনো ভোটকর্মী বা ভোটদাতা অসুস্থ হয়ে পড়লে বা হিংসাত্মক ঘটনা ঘটলে, সেক্ষেত্রে গুরুতর জখম হলে তাদেরকে দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে যাওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স করতে বলছে নির্বাচন কমিশন। নবান্ন সূত্রের খবর, ইতিমধ্যেই কমিশনের তরফে রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়ে এই এয়ার অ্যাম্বুলেন্সের বিষয়টি জানানো হয়েছে। যেহেতু পরিবহন দপ্তরের তরফে তা ভাড়া হয়, তাই নবান্নের তরফে পরিবহন দপ্তরকে বিষয়টি জানানো হয়। নবান্নের এক কর্তার কথায়, রাজ্যের একটা হেলিকপ্টার রয়েছে, কিন্তু তার সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্সের পরিকাঠামো অনেকটাই আলাদা। এখানে রোগীর স্ট্রেচার থেকে শুরু করে চিকিৎসক বসার জায়গা সমস্ত কিছু থাকে, যা এক বেসরকারি সংস্থার থেকে সাগরমেলায় ভাড়া নেয় পরিবহন দপ্তর। তবে ভোটের সময় তা নির্বাচন কমিশনই ভাড়া নেবে। প্রতি নির্বাচনেই ভোটের সংঘর্ষে বহু ব্যক্তি প্রাণ হারান। প্রত্যন্ত এলাকায় কোনো ঘটনায় জখম ব্যক্তিকে শহরের হাসপাতালে চিকিৎসার জন্য আনার আগেই পথে তার মৃত্যু হয়। এই ঘটনা সব রাজ্যেই ঘটে, তা এড়ানোই এবার মূল লক্ষ্য কমিশনের। তাই এবার ভোটে এয়ার অ্যাম্বুলেন্স মজুদ রাখছে নির্বাচন কমিশন। যে কোনো সংঘর্ষে জখম বা অসুস্থ ব্যক্তিকে প্রয়োজনে দ্রুত হাসপাতালে নিয়ে আসার জন্য তা ব্যবহার করা হবে। সুতরাং দেখলেন যে ভোট কর্মীরা কিন্তু এই দাবি রাখেননি, তবে এটা নজিরবিহীন একটা পদক্ষেপ। স্বাধীন ভারতে এই প্রথম ভোটের জন্য ভোট কর্মীদের জন্য এয়ার অ্যাম্বুলেন্স রাখছে। যে কোনো ঘটনা এড়াতে, যে কোনো দুর্ঘটনা এড়াতে দ্রুত ব্যবস্থা নিতে কিন্তু এই এয়ার অ্যাম্বুলেন্স রাখবে নির্বাচন কমিশন। ধন্যবাদ।